প্রশ্ন করব, এই তিনটার আনসার, এগুলার উত্তর আমার বিশ্বাস লা ইয়ালামুহা ইল্লা নবিয়্যুন। যদি আপনি নবী হয়ে থাকেন, আখিরি জামানার নবী, আপনি যদি আখিরি নবী হয়ে থাকেন, খাতামুন নবীন যদি আপনি হয়ে থাকেন, আমার বিশ্বাস আপনি উত্তর দিতে পারবেন, কারণ এগুলা নবী ছাড়া কেউ বলতে পারবে উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
না। সুবহানাল্লাহ।
আপনারা আছেন না? চাটাইতে না বসে চেয়ারে বসলেন, ওরা আরামে বসার কারণে কোনো অভাব নেই। অনেকে ফাটাতে লাগে না, তারা কি আর ওনারা আওয়াজ করিবেন না? জোরে হন না কেন? আর ওনারা বাসা হন না, দর করি হন না, জোরে আওয়াজ করিবেন না? আরামে বসছেন ভালো কথা, কিন্তু এটা শুনতে কি চুপ করিবেন নাই?
না।
কিছু কথা বলবেন?
জি।
আমার সাথে সাড়া দিবেন?
জি।
উনি রসুলকে কয়টা প্রশ্ন করবেন? তিনটা। প্রথম প্রশ্নটি হচ্ছে, রসুল কিয়ামতের প্রথম নিদর্শন কি? কিয়ামতের প্রথম আলামত কি? দ্বিতীয় প্রশ্ন হলো, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে ওই জান্নাতীদের প্রথম খাবার কি? তৃতীয় প্রশ্ন হলো, কখন মায়ের পেটে ছেলে হয় আর কখন মেয়ে? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানেই ঈদ মিলাদুন নবীর আলোচনা আমি সমাপ্ত করতে চাই, কারণ আমার নবীর যে গায়েব জানে, আমার নবী যে আল্লাহ ইলমে গায়েবের খবর নবীকে দেওয়ার মতো যে শক্তি, সামর্থ্য, ক্ষমতা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে সালামের তিনটা প্রশ্নেই ইলমে গায়েবের সাথে সম্পর্ক।
নারে তাকবীর,
আল্লাহ
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কুরআনের আলো,
আল হাদিসের
কোরআন সুন্নাহর আলো,
আলো,
কোরআন সুন্নাহর আলো,
আলো,
ঘরে ঘরে জালো।
কুরআন সুন্নাত আলো।
আমার বাবারা বন্ধুরা, আল্লাহর নবীর দরবারে তিনটা প্রশ্ন করলেন। এক এক করে আমার নবীকে যখন প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন গায়েবের খবর দেন। আল্লাহর নবী এক একটা করে জবাব দিতে লাগলেন। ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, এক নম্বর তোমার প্রশ্নের জবাব হলো কিয়ামতের প্রথম নিদর্শন, কিয়ামতের পূর্বে সর্বপ্রথম যে বড় নিদর্শন, বড় আলামত, ওটা হলো এমন একটা আগুন, যে আগুনটা পূর্ব দিক থেকে এসে পশ্চিম দিকে এমন ভাবে দাউ দাউ করে আসবে, সেই দাউ দাউ করার কারণে পূর্ব প্রান্তের মানুষগুলা পশ্চিম প্রান্তের দিকে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার নবী দ্বিতীয় প্রশ্নের জবাব দিলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, ও আব্দুল্লাহ ইবনে সালাম মনে রাখবা, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে, আমার আল্লাহ আল্লাহর ঈমানদার মুমিন বান্দা বান্দীদেরকে বেহেশতে দেওয়ার পরে সর্বপ্রথম যে খানাটা দিয়ে উদ্বোধন করবে, ওই খানাটা হলো মাছের কলিজা।
সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাসূল বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম শোনো, আমার নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, একজন মায়ের পেটে, মায়ের বাচ্চা দাঁড়িতে, ওই মায়ের গর্ভের মধ্যে কখন ছেলে হবে আর কখন মেয়ে হবে, আমার নবী দেড় হাজার বছর আগে এই কথা বলে গেলেন। আল্লাহর নবী বললেন, স্বামী স্ত্রী মিলনের পরে আল্লাহ রাসূল বলেন, যার বীর্য অগ্রাধিকার পাবে, আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলে গেলেন, স্বামীর বীর্য যদি প্রাধান্য পায়, আল্লাহ রাসূল বললেন ওই সন্তান ছেলে হবে। আর যদি স্ত্রী মায়ের বীর্য যদি প্রাধান্য পায়, আমার নবী ঘোষণা দিলেন সন্তানটা হবে মেয়ে।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই জন্য আমার বাবারা, এই হাদিস থেকে প্রমাণিত আল্লাহর রাসূল আমাদের প্রাণের নবী, হায়াতুন নবী, নূরের নবীকে আল্লাহ যে ইলমে গায়েব দান করলেন, এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে। কারণ জান্নাত কখন জান্নাতীরা যাবে এর আগে আমার নবী গায়েবী খবর বলে দিলেন। মার পেটে ছেলে হবে না মেয়ে হবে, আমার নবী আগে থিওরি বলে দিলেন। আর কিয়ামত হাজার বছর লক্ষ বছর পরে হবে, আমার নবী তার আগে কিয়ামতের নিদর্শন কি হবে এটা আল্লাহর হাবিব দুনিয়া থাকতেই বলে গেলেন।
সুবহানাল্লাহ।
তাহলে রাসূলের কাছে গায়েব ছিল কিনা?
জোরে বলেন, আরো জোরে বলুন। এরপর আমি বলব, বুখারীর মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল একদিন সাহাবায়ে কেরামকে আমার নবী মুতার যুদ্ধের মধ্যে আল্লাহর নবী তিনজন সেনাপতি বানাই দিলেন, যায়েদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এবং আমার নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব। কয়জন? একটু কথা বলেন না কয়জন? আর একটু জোরে বলেন না কয়জন? আমার নবী মদিনা শরীফের মধ্যে এই তিনজন এক এক করে সেনাপতি বানাই দিলেন। আল্লাহর নবী বললেন, এদের মধ্যে একজন নেতৃত্ব দিবে, সে যদি শাহাদাত বরণ করে, আল্লাহর নবী বললেন তৃতীয় জন দায়িত্ব পালন করবে। এইভাবে তিনজন যদি শহীদ হয়ে যায়, আমার নবী চতুর্থ জনের কথা বলে দেন নাই, কিন্তু একটা বলে দিলেন, উপস্থিত সৈন্যরা যাকে মেনে নিবে সে চতুর্থ নম্বরের সেনাপতি হবে।
সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। এইভাবে আমার রাসূল মদিনার থেকে শত শত কিলোমিটার দূরে ওই মুতার যুদ্ধে আল্লাহর নবী তিনজন সেনাপতির নেতৃত্বে মুজাহিদ মুসলমান বাহিনীকে পাঠাই দিলেন। আর আমার রাসূল মদিনাতুল মুনাওয়ারার জমিনে বসে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মুতার যুদ্ধের খবর সাহাবায়ে কেরামদের সামনে মদিনায় বর্ণনা দিচ্ছে।
সুবহানাল্লাহ।
বড় করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই শক্তি দিয়েছেন কে?
আল্লাহ।
কথা বলেন না, আওয়াজ দিয়ে বলেন না কে?
আল্লাহ। আল্লাহ।
আব্দুল ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন যে আমি রাসূলের মুখ থেকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারক থেকে তিনটা প্রশ্নের উত্তর যখন পেয়ে গেলাম, আমি আর দেরি করি নাই, আমি সাথে সাথে আমার নবীর সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন, কি হয়ে গেলেন?
সুবহানাল্লাহ।
জোরে বলেন না কি হয়ে গেলেন? মুসলমান হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবীর দরবারে এসে বললেন, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইন্না কওমানা হাজারু। ও আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনার কারণে, মুসলমান হওয়ার কারণে, কোরআন এবং সুন্নাহর পথে থাকার কারণে আমার কওম, আমার এলাকার মানুষ, আমার স্বগোত্রের মানুষ হাজারো আমাকে বর্জন করলো, তারা আমাকে ছেড়ে দিল, আমার সাথে তাদের কোনো সম্পর্ক নাই, তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করলো। কেউ আমাকে এখন আর আপন ভাবে না, কেউ আমাকে এখন আর বন্ধু মনে করে না। আমার নবীর দরবারে, হায়াতুল নবীর দরবারে এই আরজ যখন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না কওমানা হাজারু, আমাকে আমার গোত্রের মানুষ, আমার পরিবারের মানুষ, সমস্ত এলাকা প্রতিবেশী আমাকে যখন বর্জন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এখন কেউ নাই, আমি একা হয়ে গেলাম, আমার আমি কার কাছে যাব, কার কাছে আশ্রয় নিব, কে আমাকে সাহায্য করবে, কে আমার অভিভাবক হবে? আমার বাবার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর দরবারে, নূরের নবীর দরবারে, হায়াতুন নবীর দরবারে এই কথা যখন বললেন, আমার আল্লাহ সাথে সাথে সূরা মায়েদার আয়াত নাযিল করে জানাই দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু। ও আব্দুল্লাহ ইবনে সালাম, শুনে রাখো, আমার উপরে, আমার নবীর উপরে কালামা পড়ে যখন ঈমান এনেছো, তোমার মানুষ, এলাকা প্রতিবেশী তোমাকে বর্জন করলো, কেউ তোমার সাথে নাই। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমার বন্ধু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, ঘরে ঘরে জালো
ভাই তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাহাকে হারালে হারাবো আমি দো জাহান, যাহাকে হারালে হারাবো
জানের আমার হারালে হারাবো আমার জাহান, আমি দু জাহান।
যাহার নামে না নিলে ও মদিনা, যাহার নামে না নিলে দোয়া কবুল হয় না।
ও মদিনা,
তোমার বুকে শুয়ে আছেন এই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই।
না করিলে আমার রব্বানা সৃষ্টি করতো না।
মহব্বতে ও
মদিনা তোমায় বলতে পারি না,
তোমায় বল, ও মদিনা তোমায় বলতে পারি, কি করে বলবো তোমায়, বলো না, বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে
তোমায় বলতে পারি না, কি তোমায় বলো না, আছে এই জনা তাকে আমার রব্বানা কিছু সৃষ্টি করতো না।
আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুকে বন্ধু
মায়ার
বন্ধুর শোনে দুরুদ পড়ে ও মদিনা, বন্ধুর শোনে দুরুদ পড়ে আল্লাহ এক জনা, তোমার বুকে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে
আমার রব্বানা
আমার বাবারা, আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাযিল করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু। ও আব্দুল্লাহ ইবনে সালাম, শোনো, তোমার পক্ষে তোমার মা নাই, বাবা নাই, ছেলে মেয়েরা নাই, এলাকা এবং প্রতিবেশীর মানুষ নাই, আমি রব্বুল আলামিন আরশে আজিম থেকে ঘোষণা দিলাম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমার অভিভাবক।
সুবহানাল্লাহ।
বড় করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে সোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ নিজেই কথা বলেন নাই, আল্লাহ শুধু এতটুকু বলেন নাই, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, ও আব্দুল্লাহ ইবনে সালাম, আমি তোমার অভিভাবক, আর কেউ অভিভাবক হতে পারে না। এই কথা আমার আল্লাহ ঘোষণা দেয় নাই। আল্লাহ সাথে সাথে বললেন ওয়া রাসূলুহু, আমার পরে আমার রাসূল তোমার অভিভাবক।
সুবহানাল্লাহ।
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 সবাই একটু চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও আব্দুল ইবনে সালাম, আমি আল্লাহ তোমার অভিভাবক, ওয়া রাসূলুহু, আমার নবীও তোমার অভিভাবক, ওয়াল্লাযীনা আমানু, আর আমি আল্লাহ এবং আমার নবীর উপরে যারা ঈমান এনে যারা ঈমানদার হইল, আমি রব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিচ্ছি, আমি শুধু অভিভাবক নয়, আমার নবী অভিভাবক নয়, ওয়াল্লাযীনা আমানু, আমার সমস্ত ঈমানদাররাও তোমার অভিভাবক। বড় করে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার বাবারা, আল্লাহ এবং রাসূলের পথে, কোরআন এবং সুন্নাহর পথে, ইসলামের জন্য, দ্বীন মাযহাবের জন্য আপনি যদি কোরআন এবং সুন্নাহর আইন বাস্তবায়নের জন্য আল্লাহ এবং রাসূলের পথে জান বাজি রেখে যদি রাজপথে যদি আপনি থাকেন, আপনার সাথে কেউ না থাকুক, কোরআনের আয়াত প্রমাণ করে আপনার সাথে এবং আল্লাহ এবং রাসূল থাকবে।
সুবহানাল্লাহ।
কি বলেন ঠিক কিনা? একটু হাত তুলে বলুন না ঠিক কিনা?